হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, আমরা বিকাশে ভুলে অন্য নাম্বারে দুটো টাকাটা পাঠিয়ে দিই তাহলে কিভাবে ব্যাগে আনবো। মনে করেন ওই নাম্বারে কোনো বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই এবং আমি তার নাম্বারে ফোন দিয়েছি কিন্তু সে ফোনটি বন্ধ রয়েছে, তাহলে আমরা কিভাবে এই নাম্বারে বিকাশ থেকে টাকাটা ব্যাগে আনবো? আমরা যদি ফোন করে তাকে বলে দিই যে আপনার নাম্বারে আমার টাকাটা চলে গিয়েছে, তারপর সে যদি মনে করেন যে বিকাশ অ্যাকাউন্টটি চালু করে তাহলে কিন্তু সেই টাকাটি সে তুলে নেবে, তারপর আর আমরা টাকাটি ব্যাগে পাবো না। এজন্য আমরা কি করতে হবে, আমাদের প্রথমে বিকাশ অ্যাপসে প্রবেশ করতে হবে। বিকাশ অ্যাপসে প্রবেশ করার পর সেন্ড মানিতে প্রবেশ করতে হবে। সেন্ড মানিতে প্রবেশ করার পর হাতের বামে দেখতেই পাচ্ছেন নন বিকাশ, নন বিকাশ লেখাটি রয়েছে, এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর আপনি যেই নাম্বারে টাকাটি পাঠিয়েছেন দেখতেই পারবেন সেই নাম্বারটি এখানে রয়েছে। তারপর ডান পাশে দেখতে পারবেন যে বাতিল লেখা রয়েছে, এই বাতিল অপশনে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনি কি সেন্ড মানি রিকোয়েস্টটি বাতিল করতে চান। আপনি যদি এতে এসে চাপ দেন তাহলেই কিন্তু আপনার টাকাটি অটোমেটিক ব্যাগে চলে আসবে এবং আপনার টাকাটি সহজভাবেই ফেরত পাবেন। আপনারা লাইভে দেখতে পারবেন আমি কিভাবে এই টাকাটি আমি ব্যাগে আনি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এসে চাপ দেওয়ার পর সঙ্গে সঙ্গে আমার টাকাটি ফেরত চলে এসেছে। এভাবে কিন্তু আপনারা চাইলেই কিন্তু অন্য সিমে দুটো আপনার টাকাটি ভুলে চলে যায় তাহলে কিন্তু আপনার টাকাটি এই যে আপনি দেখতেই পাচ্ছেন আমার টাকাটি কিন্তু ব্যাগে চলে এসেছে। আমি আপনাকে দুটো ট্রান্সলেট দেখাতে যাই তাহলে আপনি কিন্তু এখানে দেখতেই পারবেন যে আমি এই নাম্বারে 11টা 19 মিনিটে 2500 টাকা ভুলে পাঠিয়ে দিয়েছিলাম এবং 11টা 29 মিনিটে কিন্তু আমার টাকাটি আবার ব্যাগে চলে আসছে। এভাবেই কিন্তু আপনারা চাইলেই খুব সহজে আপনার টাকাটি আবার ফেরত আনতে পারবেন। এমন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।